আজকে টেকনিক্যালি লাস্ট পরীক্ষা দিয়ে আসলাম। অ্যান্ড গেস what কি হয়েছে? এতদিন যদি সব পরীক্ষার মধ্যে আমি হাইগে থাকি, তাহলে আজকে আমি হলের মধ্যে গিয়ে একদম বোমবাস্টিক মার্কা একদম হাইগে দিয়ে আসছি। একেতে হল পড়ছে একদম সেই লেভেলের কড়া স্যার, মানে কি আর বলবো, গাঢ় নড়াতে দেয় নাই। ওয়েল, যদিও আমার কড়া স্যার হোক বা নরম স্যার হোক অত বেশি লাভ হয় না, কারণ আমার হলের মধ্যে ভালো কেউ ওরকম নাই। বাট অ্যাটলিস্ট আমি অ্যান্সার তো মিলাইতে পারি পারতাম, তাই না? যে আমার ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। আল্লাহ জানে কেমন পরীক্ষা দিছি, কে জানে কত পামু, আল্লাহ জানে। এমসিকিউ দশটার বেশি আন্দাজে মারছি, আল্লাহ জানে ওটার মধ্যে কয়টা ঠিক হয়েছে। একদম হেগে দিছি, মানে বোমবাস্টিক হাগা হাঁকছি। আর প্রশ্ন ভাই, চুম্বেশ্বরী প্রশ্ন। এই প্রশ্ন করলে আজকে বাংলাদেশে এই এই প্রশ্ন করার পর যদি বাংলাদেশে আমি পরের বছর থেকে ফ্লাইং কার, টেসলা, পেপাল এসব যদি না দেখি, তাহলে লাভ কি? No use. আমার যেটা মনে হইতেছে খুবই হাইলি পলিটিক্যাল তো আমাদের কাছে মনে হবে। ঢাকা বোর্ডের যদি এরকম করে বাস মারে, আমার যেটা মনে হয় এখন অ্যাট this point যে জায়গায় যাইতেছে সেটা হইতেছে এই যে পাবলিক যে ভার্সিটিগুলো আছে এগুলোর মধ্যে চান্স পাওয়া হইতেছে হলো ঢাকার বাইরে যারা আছে, এটাতে ভুল কোনো কিছু নাই। বাট সাপোজ সাপোজ ঢাকার মধ্যে আমাদের হল করা প্লাস হইতেছে প্রশ্ন করতেছে উল্টা পুল্টা, ঠিক আছে, অন্যান্যগুলো করতেছে, আমি অন্যান্য বোর্ডেরও প্রশ্ন দেখছি, বাট ঢাকার মতন অ্যাটলিস্ট সব সাবজেক্ট আমরা কোনো উইয়ার্ড করতেছে না, ঠিক আছে, ঢাকায় সবগুলাই মারতেছে, অন্যান্য অন্যান্য এই বোর্ডে তাও এক একটা দুটো করে মারতেছে, যেটা প্রতি বছর মারে একটা দুটো করে। তো দিন আমি সায়েন্সের কথা বলতেছি বাই the way, অন্যান্য বোর্ডে আমার যে কাজিনগুলো আছে ওরা সবাই সায়েন্সেরই, আর্টস কমার্স থাকলে আমি জানি না, সরি। তো যদি ঢাকা থেকে সাপোজ ঢাকার রেজাল্ট খারাপ হইলো, জিপিএর সংখ্যা, ফাইভের সংখ্যা বা ফোরের সংখ্যা ঢাকার মধ্যে কম আর ঢাকার বাইরে যদি বেশি হয়, তাহলে ঢাকা ভার্সিটি, বুয়েট এসবে যেসব বড় বড় সরকারি ইউনিভার্সিটিগুলো আছে এগুলোর মধ্যে চান্স পাবে হইতেছে হইলো ঢাকার বাইরের পোলাপান না, কারণ আমরা ফর্মই তুলতে পারবো না। এখন বলতে পারেন না সমস্যা কি, এখানে কোনো সমস্যা নেই, যে যার যোগ্যতা মতন পাবে, তাই না, কোনো সমস্যা নেই। বাট যদি আমাদেরকে ইচ্ছাকৃতভাবে এভাবে করে মার্কস কমানো হয়, আর যদি চান্স পাচ্ছে ঢাকার বাইরের যারা আছে তারা, ঢাকার থেকে বাইরে যারা জায়গায় পড়তে আসবে তারা ninety nine ninety eight percent ছাত্র এই জায়গায় হলে এসে ভর্তি হবে। আর আমরা আন্দোলন সময় দেখছি সবচেয়ে বেশি সাফার কোন ছাত্ররা করছে, হলের ছাত্ররা করছে। কারণ যার আমি যদি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাই, আমি তো জীবন হলে থাকতেছি না, হেল না, আমি আমার বাসায় এসে পড়তেছি। কিন্তু সাপোজ আমার যে কাজিনরা দিনাজপুর বোর্ডে যারা পরীক্ষা দিতেছে, ওরা যদি ঢাকা বোর্ডে চান্স পায়, বা যদি এই কী বলে ঢাকা বোর্ড কেন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়, আসলে যদি ঢাকায় আসে, আমার কাজিনের কেস নাই আলাদা, হয়তো আমাদের বাসায় থাকতে পারলো, কিন্তু সাপোজ কেউ আসলো যার ফ্যামিলি কেউ ঢাকায় নাই, তাহলে তার থাকতে হবে হলের মধ্যে। হলের মধ্যে থাকলে তো একদম পলিটিক্সে একদম মান্দাই দিব ভিতর দিয়ে, ওখানে কোনো কথা কোনো করার কিছু কোনো কিছুই নেই। আমি জানি না কি হইতেছে ঢাকা বোর্ডের সাথে বা নেক্সট আমাদের সাথে কি হবে আল্লাহ জানে। কোনো হোপ, আমি আগের থেকে আশা ভরসা সব সাইডা দিয়ে বসে আছি। কোনো মতে একটা ভালো রেজাল্ট নিয়ে জাস্ট মুখটা একটু উজাই রাখবো। আমি আমি জানি আমাদের দেশে ওই কোনো সাবজেক্ট না পড়া টড়া কোনো লাভ নেই, কিছুই হবো না। দিন শেষে নিজের নিজেরই ইস্টাবলিশ করতে হবে। একটা রেজাল্ট নিয়ে জাস্ট মান সম্মান যদি মূর্খ না বলতে পারে, যদি আমি আমি বলতে পারি যে না আমার অ্যাটলিস্ট এইচএসসিতে এমন রেজাল্ট আছে, এসএসসিতে এমন রেজাল্ট আছে, আর একটা ভার্সিটি থেকে পড়ছি, এই এই ডিগ্রিতে পাশ করছি এতটুকু, যদি মূর্খ না বলতে পারে, আর যদি আমার ফিউচারে পোলা মায়া হয় ওদের যদি কেউ না বলতে পারে তার বাপ মূর্খ, ঠিক আছে, ওর জন্য এতটুকু পড়াশোনা করতেছি, কারণ লাভ নাই না হয়। কারণ ঢাকার বা ঢাকা না বাংলাদেশের পড়াশোনার সিস্টেম এতটাই বাজে যে আসলে তুমি যদি একদম ইউটিলাইজ করতে চাও তোমার লাইফ একদম তছনছ করে দিতে হবে। আমার মনে হয় আমার স্কিলস অন্যান্য জায়গায় অনেক বেশি, এটার পাশাপাশি আমি একটা জিনিসও চালা যেতে পারবো। Who knows, কে জানে ফিউচারে কী হয়, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। যাই হোক, নেক্সট পরীক্ষা আজ থেকে প্রায় এগারো দিন পরে মেবি, হিসাব আমি ঠিক মতন করি নাই। আজকে যদি ছয় তারিখ হয়, সতেরো তারিখের মধ্যে পরীক্ষা হবে কেমিস্ট্রি। যতদূর দেখে মনে হচ্ছে অর্গানিক থেকে পাঁচটা প্রশ্ন দিব, কোনো উপায় নাই। আজকে ভিডিওটা এই পর্যন্তই, বাই।